প্রতিটা ড্রেসই কিন্তু আজকে অসম্ভব সুন্দর। আমরা কিন্তু পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, আমাদের কিন্তু কোনো বিকাশ পেমেন্ট নেই। এই ড্রেসটা দেখেন যে এতটা সুন্দর, এত গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সাথে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে। খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার ড্রেসগুলি, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অসম্ভব লেভেলের সুন্দর। এটার সালোয়ার থাকবে হচ্ছে আপনার 2.5 গজ এবং একদম পিওর কটনের ভিতরে হবে। খুবই সুন্দর, খুবই চমৎকার এই ড্রেসগুলি দেখেন, এতটা সুন্দর, এত গর্জিয়াস এই ওড়নাটা, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং মিরর ওয়ার্ক আছে, মাঝখানটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই চমৎকার একটা ড্রেস। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা। তো আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অসম্ভব সুন্দর।